নমস্কার বন্ধুরা, রাখিস ফুড হাবের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মুম্বাইয়ের বিখ্যাত thalipeeth, তাও আবার soya chunk দিয়ে। তাহলে চলুন বানিয়ে নিই এই হাই প্রোটিন ব্রেকফাস্টটা। এর জন্য দেখুন, প্রথমেই গ্যাস বার্নারের উপর একটা সসপ্যান অর্ধেক জলে ভর্তি করে ভালো করে বয়েল এলে দু কাপ সয়াবিন আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পর ভালো করে ডুবিয়ে দিয়ে গ্যাস অফ করে এটাকে রেখে দিচ্ছি। এটাকে ফুটাবো না, একটু ভিজিয়ে নেবো। আধ ঘন্টা হয়ে গেছে, এটা আমার ভিজে গেছিলো, আমি তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছিলাম। এবার এটাকে খুব ভালো করে চিপড়ে নিতে হবে। চিপড়ানোটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। যতটা জল চিপড়ানো যায় ততটা চিপড়ে নিয়ে এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবারে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে আমাদের চিপড়ানো নিউট্রেলাগুলো আমি অ্যাড করে দিয়েছি। আর এটাকে পালস মোডে দুবার ঘুরিয়ে নিয়েছি। আমি এই থালিপিঠে আলুর ব্যবহার করিনি, আপনারা চাইলে সেদ্ধ আলু গ্রেট করেও অ্যাড করতে পারেন বা পনির, টোফু এগুলোও গ্রেট করে অ্যাড করতে পারেন। একটা বড় মিক্সিং বোলের মধ্যে এটা ঢেলে নিচ্ছি। এটা কিন্তু পেস্ট করব না, পেস্ট করলে একেবারেই ভালো লাগবে না খেতে। এরকম ঝুড়ো ঝুড়ো হবে, দেখা যাবে সুতোগুলো আলাদা আলাদাভাবে এইরকম করে নিতে হবে। এবারে এর মধ্যে পাঁচ ছটা রসুন কুচি, এক ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিয়েছি। একটা ছোটো সাইজের গাজর খুব ফাইনলি চপ করে নিয়েছি, সেটাকে অ্যাড করে দিয়েছি। ক্যাপসিকামও কিছুটা অ্যাড করে দিলাম, কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে ফাইন করে চপ করে নিয়েছি। এই রেসিপিতে যে কোনো সবজি আপনি ব্যবহার করতে পারেন, তবে যেটা ব্যবহার করুন না কেন খুব ভালো করে ফাইনলি চপ করে নিতে হবে। এক চামচ পরিমাণ গোটা জিরে আর এক চামচ পরিমাণ জোয়ান নিয়ে নিচ্ছি। জোয়ানটা হাত দিয়ে ডলে ক্রাশ করে অ্যাড করছি, এর ফলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এক চামচ আর ওয়ান ফোর চামচ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, চার টেবিল চামচ পরিমাণ বেসন অ্যাড করে দিয়েছি। সবটা প্রথমে হাত দিয়ে ভালো করে মেখে নেব। যেহেতু অনেক সবজি দেওয়া আছে আর নুন দেওয়ার ফলে সবজি থেকে জল বের হবে, সেই জন্য এরকমভাবে ভালো করে প্রেস করে করে মেখে নিতে হবে, যাতে সবজির জলটা বেরিয়ে যায়। তারপরে মেখে নেওয়ার পর প্রয়োজন অনুযায়ী জল অ্যাড করব। দেখুন খুব ভালো করে আমি প্রেস করে করে মেখে নিয়েছি, কিন্তু আরও অল্প একটু বেসন লাগবে, কারণ না হলে বাইন্ড আসবে না আমাদের থালিপিঠে। এর জন্য আরও দু চামচ পরিমাণ বেসন আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। দেখুন সবটা আমার মাখা হয়ে গেছে। এবারে খুব অল্প করে জল দিচ্ছি। এক চামচ পরিমাণ জল আমি অ্যাড করলাম। জল কিন্তু খুব কম ব্যবহার করতে হবে, তা নাহলে কিন্তু thalipeeth তৈরি হবে না। এরকম হাত দিয়ে যখন দেখবেন মণ্ড হচ্ছে, চেপে চেপে মণ্ডটা করতে হবে, তখনই বুঝবেন আপনাদের থালিপিঠের জন্য মিশ্রণ রেডি হয়ে গেছে। এবারে গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে এক চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে অল্প জায়গা জুড়ে ছড়িয়ে নিয়েছি। thalipeeth খুব বেশি বড় করলে হবে না, একটু ছোটো ছোটোই হয় এগুলো, আর বেশি বড় করলে ছিঁড়ে যাবে, আর একটু মোটা করেই এটা ছড়াতে হয়। আপনারা চাইলে বাটার পেপারের মধ্যেও এটাকে জল হাত দিয়ে এরকম ছড়িয়ে নিয়ে তারপরে তাওয়াতে অ্যাড করতে পারেন। দেখুন, আমি হাত দিয়ে প্রথমে ছড়িয়ে নেওয়ার পর স্প্যাচুলা দিয়ে ধারগুলো একটু গোল করে নিচ্ছি। গোল না করলেও চলবে, কোনো অসুবিধা নেই। এবারে দেখুন, স্পুনের সাহায্যে আমি মধ্যে ছোটো ছোটো গর্ত করে নিচ্ছি। খুব হালকা হাতে করবেন, তাহলে কিন্তু ভেঙে যাবে, দেখতেই পাচ্ছেন। আবারও হাত দিয়ে যে জায়গাগুলো একটুখানি ফাঁক হয়ে গেছিলো সেই জায়গাগুলো একটুখানি ফিল করে দিয়েছি, চেপে চেপে মুখ বন্ধ করে দিয়েছি। দিয়ে ধারে ধারে তেল দিয়ে দিচ্ছি। মাঝেও আমি অল্প করে তেল দিয়ে দিলাম যাতে আমাদের ভেতর থেকে খুব ভালো মতন ভাজা হয়। এইভাবে এটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এরকম উল্টে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে উল্টাতে যাবেন না, তাহলে অসুবিধা হতে পারে। তারপরে আবারও তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ধারে ধারে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। অপর পিঠটাও একইভাবে ক্রিস্পি করে সিম আঁচে ভেজে নিচ্ছি। এই থালিপিঠগুলো ভাজার জন্য একটু বেশি সময় লাগে। দেখুন, উল্টো পিঠটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দেখুন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আরও একটা ভেজে আপনাদের দেখাচ্ছি। অল্প করে আবারও তেল অ্যাড করে দিলাম তাওয়ার মধ্যে, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। আবারও কিছুটা পরিমাণ মণ্ড নিয়ে হাত দিয়ে প্রেস করে করে এরকমভাবে ছড়িয়ে নিচ্ছি, আর মুখটা বন্ধ করে নিচ্ছি। যতটা সমান করে করা যায় ততটা সমান করেই করে নিচ্ছি। দেখুন, স্প্যাচুলা দিয়ে একটু প্রেস করে গোল শেপের বানিয়ে নিয়েছি। আমি বাইন্ডিংয়ের জন্য যতটা প্রয়োজন ততটুকুই বেসন ব্যবহার করেছি, সেই জন্য খুব সাবধানে করতে হচ্ছে। আপনারা যদি একটুখানি বেসনের পরিমাণ বাড়িয়ে দেন তাহলে আপনাদের এগুলো করতে যেমন সুবিধা হবে বেশি, কিন্তু শক্ত হয়ে যাবে আর সোয়া চাঙ্কের ভালো পুরো ফ্লেভারটা পাবেন না। এবারে আঙুল দিয়ে আপনাদের ভাগ করে দেখাচ্ছি। আঙুল দিয়ে করলে আরও সুবিধা হবে। জল হাত দিয়ে ওপরটা একটু সমান করে দিলাম। এবারে মাঝে তেল দিলাম, ধারেও তেল দিয়ে দিচ্ছি অল্প করে। তেল দিয়ে সিম আঁচে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি বা বাটার দিয়েও ভাজতে পারেন, কিন্তু অবশ্যই সিম আঁচে ভাজবেন, তা নইলে কিন্তু ভেতর কাঁচা থাকবে আর ওপরটা কালার ধরে নেবে আর খেতে একেবারেই ভালো লাগবে না। দেখুন, এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর এরকমভাবে উল্টে নিয়েছি। উল্টে নিয়ে আবারও তাওয়ার মধ্যে অ্যাড করে দিয়েছি। আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে অপর পিঠটাও খুব ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি। এইভাবে সব থালিপিঠগুলোই আমি রেডি করে নিয়েছি। এবারে সার্ভ করে নেব। আমি টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করেছি, তবে আপনারা চাইলে অন্য যে কোনো চাটনির সঙ্গেও সার্ভ করতে পারেন বা এমনি শুধুও খেতে পারেন। খেতে কিন্তু অসম্ভব টেস্টফুল হয়েছে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন।